অনেক ধরনের খরগোশ। এটা এটা সেই বিনে কেক না কি বলে না, পিস 120 টাকা করে। এই হাঁসগুলো 120 টাকা করে পিস। তো আজকে চলে আসলাম মেয়েদের হাটে। তো এখানে পাখি থেকে শুরু করে ছাগলের হাট, গরুর হাট, মুরগি, হাঁস প্রচুর। আর এটা এখানে 5টা থেকে হাটটা শুরু হয়ে যায় নাকি?
তার আগে থেকেই মোটামুটি সব চালু করে এখানে আসা।
আচ্ছা, তো আমরা প্রথমে পাখির হাটটা দেখাবো, তারপরে মুরগির হাট, হাঁসের হাট, ছাগলের হাট এবং গরুর হাট। তো চলো, আমি এসছি, শামিন এসছে এবং হাবিবুর এসছে। এই ভিডিওটা করার পরে আমাদের আবার আরিফের সঙ্গে ভিডিও করতে হবে। তো ঠিক আছে, ওরা এখন আসেনি, ওই জন্য আমরা আগে এই ভিডিওটা দেখাচ্ছি। চলো তো চলো বন্ধুরা, আগে আমরা পাখির হাটটা বা পায়রার হাটটা দেখাই। দেখো এই যে পাখিগুলো, কিন্তু আমি নাম জানি না কি পাখি এগুলো।
এগুলো মনে হয় বদ্যি পাখি না কি পাখি একটা বলে।
বকরি পাখি আর কাকাতুয়া ওটা। চলো এদিকে দেখো কত সুন্দর সুন্দর পাখি। এই যে এটা কি পাখি?
এগুলো জানি না, বলতে পারবো না।
হুম, পাখির নাম জানে, শুধু পায়রাটাই চিনি এখানে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি পাখি?
পায়রা।
হ্যাঁ, পায়রা। চলো ওদিক চলো। আর কি আছে? খরগোশ আছে নাকি এটা? বাহ, অনেক ধরনের খরগোশ।
দুই ধরনের। এগুলো কি? এগুলো
এটা এটা সেই বিনে কেক না কি বলে না, নাকি সেইটা?
এই যে খরগোশ,
বাহ, এই পাখিগুলো অনেক সুন্দর লাগছে দেখি।
এগুলো হচ্ছে বদ্যি পাখি।
বদ্যি পাখি, বদ্যি পাখিটা চিনিস নাকি?
হ্যাঁ,
চলো এবার এদিক দেখি।
এদিকে পায়রা।
বা এই পাখিগুলোর দাম, এই পায়রার দাম আছে বুঝলা?
হ্যাঁ, বড় বড় পায়রা না।
এই পায়রাটার দাম জানিস কত? 6-7 হাজার বেশি হবে ওইটা। এটা সিরাজ, এরই মনে হয় 5-7 হাজার টাকা জোড়া মনে হয়। জিনিস কত স্বামী ওটা বলতে, ওই পায়রার দাম কত, জোড়া কত? চলো চলো পরে জিজ্ঞেস করবেন। দাঁড়া, এদিকটা খরগোশটা দেখায়। পায়রাটাই বেশি ওঠে নাকি? চ তোরা আগে হাঁট না। এই এইখানে কত পায়রা দেখ।
কে হয়েছে ভাই?
নাগা, এটা তোর খাঁচা?
তো আমাদের পাখির হাটটা দেখানো কমপ্লিট। এবার মুরগি বা হাঁসের হাটটা দেখাবো। ওই সাইডটাই ছিল আমাদের পায়রা বা পাখির হাট, আর এই পাশটা হচ্ছে দেখো হাঁস মুরগির হাট এটা। এখানে দেখো সব পাতি হাঁস, এখানে রাজহাঁস আছে, এই রাজহাঁস। এটা কি পাখি বলতো? এই কোয়েল পাখি, কোয়েল দোয়েল না কোয়েল পাখি। আর এই দেখো এটা হচ্ছে কি কি আছে বাচ্চা? এটা পাতি হাঁসের বাচ্চা না রাজহাঁসের?
পাতি হাঁস।
এটা রাজহাঁসের, পাতি হাঁসের।
হ্যাঁ, রাজহাঁস কোনোদিন এরকম হয়?
তাই চল চ চ চ চ।
হ্যাঁ,
এই দেখ
এই যে
এ কি করছে, রাজহাঁস। এটা কিন্তু সব মুরগির হাট, দেখো অনেক ধরনের মুরগি আছে এখানে। কি পাখি এটা দেখে আসি।
মুরগি, মুরগি পাখি জানে।
মুরগি, কেমন মুরগি আবার? এই মুরগিটা আমি প্রথম দেখছি। কি পাখি?
ওইগুলো।
অনেক বড় হয়ে যায় ভিডিও, সব দেখাতে গেলে অনেক বড় হয়ে যায় ভিডিও। তো বন্ধুরা ভিডিওটা একটু বড় হবে, 10-15 মিনিট ভিডিও হবে, কেননা সবগুলো দেখাতে হচ্ছে আস্তে আস্তে, ওই জন্য। 120 টাকা করে পিস, 120 টাকা করে এই হাঁসগুলো 120 টাকা করে পিস। দেখো এই চাচা বিক্রি করছে। এই যে অনেক ধরনের হাঁস, দেখো চাচা নিয়ে হাঁস কত বসেছে। আর হাঁস খেতে গেলে এই হাটে আসতে হবে। চলো এই যে কি আসলে এইগুলো সাদা এত সুন্দর? হ্যাঁ,
এগুলো সেই ক্যাম্বেল হাঁস। হ্যাঁ
ক্যাম্বেল খেতে ভালো।
জানি।
হ্যাঁ,
একটুখানি গায়ে জোরে মারবে মরে যাবে।
মরে যাবে। এই হচ্ছে এবার দেশি মুরগির হাট, এটা এই হচ্ছে দেশি মুরগির হাট। চলো, চলো চলো চলো, দেশি মুরগির হাট। এ দেখো দেশি মুরগির হাটটা দেখাই দিই একটু।
আসো আসো আসো।
চীনে হাঁস। তো আমাদের মুরগি এবং পাখির হাট, হাঁসের হাট দেখানো কমপ্লিট। তো ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, কেননা অনেক বড় তো আর সব কিছু দেখাতে হচ্ছে। তো আমরা এবার ছাগলের হাটটা দেখাবো, আর গরুর হাটটা দেখাতে পারবো না, কেননা গরুর হাটটা সেই 10টার পরে বসে, তাই তো? তো চলো আমরা কিছু অল্প কিছু কি কেমন ছাগল উঠেছে সেইগুলোই দেখাবো তোমাদের। চলো, এই পাশটা হচ্ছে ছাগলের হাট। এই যে সব দেশি ছাগল কিন্তু। আর এই সাইডটা প্রচুর কাদা, ওই জন্য যেতে পারবো না। দেখো এই যে, আর আমাদের এখানে প্রচুর ছাগল ওঠে। আর গরুর হাটটা ওই পাশটায়, মানে 10টার পরে ওটা বসে। আর এখন 10টার সময় শুধু এই ছাগলের হাট এবং পাখির হাট এগুলোই হয়। দেখো প্রচুর ছাগল উঠেছে, প্রচুর ছাগল, সব কিন্তু দেশি ছাগল এগুলো। তো আর একবার পুরো আমি হাটটা দেখাই দিই ওপর করে।
আরিফ ফোন করছে, আরিফ। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক দেবে, কমেন্ট করবে। আর এই হাটটা দেখানোর জন্য আমরা 6টার সময় উঠে, 6টা বলতে কি 5:30টার সময় উঠেছে, আমি 5:30টায় উঠেছি। স্বামিনী তো ওঠেই না, ডাকলাম, সে কানের মধ্যে কাঠি দিয়ে তুললাম। দেখানোর জন্য আজকে সকাল সকাল উঠলাম, খুব অনেক কষ্ট করেছি। তো ঠিক আছে বন্ধুরা, যদি ভালো লাগে একটু লাইক করবে এবং কমেন্ট করবে।